আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা সুরক্ষিতভাবে আত্মগোপন করে থাকার মতো আর কোনো স্থান নেই বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্রজোটের অভূতপূর্ব সাফল্য, এই বিজয়ের জন্য সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন। বরাক উপত্যকার কাছাড় ও শ্রীভূমিতে বিজেপি ও মিত্রজোট জেলা পরিষদ গঠনের দিকে অগ্রসর। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের চলতি বছরের দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল ঘোষণা এবং রাজ্যে তেইশটি চা বাগান আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের শান্তিতে এবং সুরক্ষিতভাবে আত্মগোপন করে থাকার মতো এখন আর কোনো অঞ্চল নেই। পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনার ছাউনিতে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রী দৃঢ়তার সঙ্গে একথা প্রকাশ করেন। অপারেশন সিন্দুর অভিযানের সাফল্যের বিষয়ে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ভারত পাকিস্তানের নটি সন্ত্রাসবাদী শিবির ধ্বংস করা সহ একশোরও বেশি সন্ত্রাসবাদীকে নিহত হয়েছে। দেশটির সন্ত্রাসবাদী সংগঠনের সদস্যদের জন্য নির্ভরযোগ্য পাকিস্তানি সেনাবাহিনীকে ভারতীয় সুরক্ষা বাহিনী পরাস্ত করেছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। এই সংঘর্ষের সময় সুরক্ষা বাহিনীর অদম্য সাহস এবং পেশাদারি মনোভাবের প্রশংসা করেন তিনি। তিনি বলেন যে অপারেশন সিন্দুর দেশবাসীর মনোবল বৃদ্ধি করা সহ সমগ্র দেশকে একতার বন্ধনে শক্তিশালী করেছে। প্রধানমন্ত্রী বলেন,
भारत के स्वाभिमान को नई ऊंचाई दी है। साथियों, आपने वो किया जो अभूतपूर्व है, अकल्पनीय है, अद्भुत है। हमारी एयरफोर्स ने पाकिस्तान में इतना डीप आतंक के अड्डों को टारगेट किया, सिर्फ बीस पच्चीस मिनट के भीतर सीमा पार लक्ष्यों को भेदना, बिल्कुल पिन पॉइंटेड टारगेट्स को हिट करना, ये सिर्फ एक मॉडर्न टेक्नोलॉजी से लैस प्रोफेशनल फोर्स ही कर सकती है।
ভারতীয় জনতা পার্টি অপারেশন সিন্দুরের সফলতার পর আজ থেকে দেশ জুড়ে এগারো দিনের তেরঙ্গা যাত্রার আয়োজন করছে। পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র বাহিনীর বীরত্বের বিষয়ে জনসাধারণের মধ্যে প্রচারের অংশ হিসেবে এই তেরঙ্গা যাত্রা আরম্ভ করা হয়েছে। এই অভিযানে প্রাক্তন সেনা, সমাজকর্মী, সামাজিক সংস্থা সহ বিজেপির নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন। আগামী তেইশে মে পর্যন্ত চলা এই অভিযানে ভারত কিভাবে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে নিশ্চিহ্ন করেছে সেই সম্পর্কে আলোচনা করা হবে।
ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা সমিতির উদ্যোগে আগামীকাল সকাল এগারোটায় শহরতলির দত্তপাড়া থেকে তেরঙ্গা যাত্রা বের হবে। জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সেনাবাহিনীর উৎসাহ বৃদ্ধির জন্য আগামীকালের তেরঙ্গা যাত্রায় জনসাধারণকে অংশগ্রহণ করতে অনুরোধ জানিয়েছেন। এদিকে কাছাড় জেলায় আগামী পনেরোই মে তেরঙ্গা যাত্রা বের হবে বলে বিজেপির জেলা কমিটি সূত্রে জানানো হয়েছে। ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা কমিটির উদ্যোগে আজ শ্রীভূমি শহরের অপারেশন সিন্দুরের সাফল্যে তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়েছে। যাত্রাটি শহরের আম্বেদকর পার্ক থেকে শুরু হয়ে পেট্রোল পাম্প সংলগ্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে এসে শেষ হয়। তেরঙ্গা যাত্রায় রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্রজোট অভূতপূর্ব সাফল্য লাভ করতে সমর্থ হয়েছে। নির্বাচন কমিশন এ পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তবে জেলা আয়ুক্তদের প্রকাশ করা তথ্য অনুযায়ী এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ও মিত্র দলগুলি জেলা পরিষদের মোট তিনশো সাতানব্বইটি আসনের মধ্যে তিনশোটিতে জয়লাভ করা সহ আঞ্চলিক পঞ্চায়েতের দু হাজার একশো বিরানব্বইটি আসনের মধ্যে এক হাজার চারশো ছত্রিশটি আসনে জয়লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বশিষ্ঠ চারিয়ালির অটল বিহারী বাজপেয়ী ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বৃহৎ জয়ের জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জনসাধারণের এই আস্থা ও বিশ্বাস দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও প্রতিফলিত হবে বলে আশা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন,
আমাৰ দলৰ ৰাজ্যিক সভাপতি শ্ৰী দিলীপ শইকীয়া ডাঙৰীয়া আৰু আমাৰ কাৰ্যকৰ্তাসকলৰ যি প্ৰচেষ্টা আছিলে সমগ্ৰ নিৰ্বাচনত, তেওঁলোকৰ যি কঠোৰ পৰিশ্ৰম আছিলে, তাৰ বাবেও মই তেখেতসকলক অন্তৰৰ গভীৰতম কোণৰ পৰা কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছো। জিলা পৰিষদত আপোনালোকে জানে যে আমাৰ সৰ্বমুঠ আসন আছিলে তিনিশ সাতান্নব্বৈটা আৰু এই তিনিশ সাতান্নব্বৈখন আসনৰ ভিতৰত আমাৰ গণ পৰিষদ দল আৰু ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে আমি নিৰ্বাচনত সম্পূৰ্ণ এটা মিত্ৰ দল হিচাপে প্ৰতিদ্বন্দ্বিতা কৰিছিলোঁ আৰু আমাৰ হাতত থকা তথ্য মতে তিনিশটা চিটত আমি নিশ্চিত বিজয় হৈছোঁ। এটা চিটৰ ওপৰত অলপ কনফিউজন আছে।
কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ নীতির জন্য পঞ্চায়েত নির্বাচনে এই ধরনের সাফল্য লাভ করা সম্ভব হয়েছে। আগামী দিনে আসামে গ্রামোন্নয়নের জয়যাত্রায় বিকশিত ও আত্মনির্ভর ভারত গড়ার দিকে বিশেষ প্রেরণা যোগাবে বলে শ্রী সোনোয়াল আশা প্রকাশ করেন।
বরাক উপত্যকার তিন জেলার মধ্যে কাছাড় ও শ্রীভূমি জেলায় বিজেপি জেলা পরিষদ গঠনের পথে অগ্রসর হচ্ছে। তবে হাইলাকান্দি জেলায় বোর্ড গঠনের বিষয়ে এখনও সুনিশ্চিত সিদ্ধান্ত হয়নি। এদিকে শ্রীভূমি জেলায় সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এগারোটি জেলা পরিষদ আসন দখল করতে সক্ষম হয়েছে। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল কংগ্রেস পাঁচটি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে। জেলার আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিজেপি পঞ্চান্নটি আসনে বিজয়ী হয়েছে। হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি তিনটি, ভারতীয় জাতীয় কংগ্রেস তিনটি এবং দুটি আসনে নির্দল প্রার্থীরা বিজয়ী হয়েছেন। অন্যদিকে আঞ্চলিক সদস্য পদে বিজেপি তেইশটি, কংগ্রেস সতেরোটি, অসম গণপরিষদ চারটি, রাইজর দল চারটি এবং নির্দল প্রার্থীরা চোদ্দটি আসনে বিজয়ী হয়েছেন। জেলা পরিষদের বোর্ড গঠনের ক্ষেত্রে বিজেপি ও কংগ্রেস দলকে নির্দল প্রার্থীদের সমর্থনের উপর নির্ভর করতে হবে বলে আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের চলতি বছরের দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। এবারও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় ছাত্রীরা ছাত্রদের তুলনায় ভালো ফল করেছে। এবারের পরীক্ষায় ছাত্রীদের উত্তীর্ণের হার হচ্ছে একানব্বই শতাংশ, ছাত্রদের উত্তীর্ণের হার তুলনায় পাঁচ দশমিক নয় চার ছাত্রদের উত্তীর্ণের হার তুলনায় পাঁচ দশমিক নয় চার শতাংশ কম। অন্যদিকে তৃতীয় লিঙ্গের ছাত্রছাত্রীদের উত্তীর্ণের হার হচ্ছে একশো শতাংশ। এবছর মোট উত্তীর্ণের হার হচ্ছে অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ, যা গত বছরের তুলনায় দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, চলতি বছরের কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় মোট ষোলো লক্ষ বিরানব্বই হাজার সাতশো চুরানব্বই জন শিক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। দশম শ্রেণীর পরীক্ষায় মোট উত্তীর্ণের হার হচ্ছে তিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ। এবছরের দশম শ্রেণীর পরীক্ষায় মোট তেইশ লক্ষ একাত্তর হাজার নশো উনচল্লিশ জন শিক্ষার্থী অবতীর্ণ হয়েছিল। বরাক উপত্যকার স্কুলগুলোতেও সিবিএসইর দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল ভালো হয়েছে। আসাম সরকারের মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় রাজ্যের তেইশটি চা বাগান আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করেছে। সঞ্চালকালয়ের জারি করা নির্দেশ অনুযায়ী ডিব্রুগড়ে সর্বাধিক এগারোটি, হাইলাকান্দিতে দুটি, কাছাড়, বিশ্বনাথ চরাইদেও, দরং, গোলাঘাট, কার্বি আংলং, লখিমপুর, শিবসাগর, শোনিতপুর ও তিনসুকিয়ায় একটি করে চা বাগান আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করা হয়েছে। উল্লেখ্য, আগে চা বাগান অঞ্চলগুলোতে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নের ব্যবস্থা ছিল। তবে রাজ্য সরকার চা বাগান অঞ্চলের ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই হাই স্কুলগুলোকে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করে চলতি শিক্ষা বছর থেকে ছাত্রছাত্রীরা বিদ্যালয়গুলোর কলা শাখায় ভর্তি হতে পারবে বলে শিক্ষা বিভাগ সূত্রে জানানো হয়েছে। এদিকে চলতি বছর থেকে রাজ্যের দশটি আদর্শ মহাবিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া আরম্ভ করা হবে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সামাজিক মাধ্যমে গতকাল একথা জানান। সেই অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে হাইলাকান্দি মহাবিদ্যালয় সহ আরও দশটি মহাবিদ্যালয়ে পাঠদান আরম্ভ হবে। শিক্ষার্থীরা এই মহাবিদ্যালয়গুলোতে পাঁচটি বিষয়ে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সেই অনুযায়ী হাইলাকান্দিতে ইংরেজি, বাংলা, হিন্দি, ভূগোল ও সমাজতত্ত্ব বিষয়ে পাঠ্যক্রম আরম্ভ করা হবে। মাজুলিতে ইংরেজি, অসমিয়া, মনোবিজ্ঞান, গণসংযোগ ও ভূগোল বিষয়ে সন্নিবিষ্ট করা হয়েছে। বাকি বিদ্যালয়গুলোতে এ ধরনের পাঁচটি বিষয়ে পাঠদানের সুবিধা থাকবে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। আসাম সরকারের উচ্চশিক্ষা বিভাগ প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার প্রদান করার জন্য একটি কার্যালয় স্মারক প্রকাশ করেছে। এই স্মারকে প্রকাশিত তথ্য অনুযায়ী আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আয়োজিত দু হাজার পঁচিশ সালের উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর লাভ করা শিক্ষার্থীদের স্কুটি প্রদান করা হবে। বেটারমেন্ট বা পুনর্পরীক্ষায় অবতীর্ণ হওয়া শিক্ষার্থীরা এই পুরস্কারের জন্য বিবেচিত হবে না। যোগ্য ছাত্রছাত্রীরা পরবর্তী সময়ে উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের প্রদান করা লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে। খেলো ইন্ডিয়ার সপ্তম সংস্করণে আসামের যুব খেলোয়াড়দের পদক যাত্রা অব্যাহত রয়েছে। আজ আরও তিনটি পদক জয়ের ফলে রাজ্যের মোট পনেরোটি পদক সুনিশ্চিত হয়েছে। বিহারের রাজগীরে চলতে থাকা প্রতিযোগিতায় আসামের খেলোয়াড়রা ছটি সোনা, তিনটি রূপো এবং পাঁচটি ব্রোঞ্জের পদক জয় করে চোদ্দটি পদক দখল করেছে। নবাগত বক্সার নির্বাণজ্যোতি গগৈ পঁচাত্তর কিলোগ্রাম শাখার সেমিফাইনালে প্রবেশ করে রাজ্যের পনেরোতম পদকটি সুনিশ্চিত করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। পাকিস্তানি সন্ত্রাসবাদীরা সুরক্ষিতভাবে আত্মগোপন করে থাকার মতো আর কোনো স্থান নেই বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্রজোটের অভূতপূর্ব সাফল্য, এই বিজয়ের জন্য সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন। বরাক উপত্যকার কাছাড় ও শ্রীভূমিতে বিজেপি ও মিত্রজোট জেলা পরিষদ গঠনের দিকে অগ্রসর। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদের চলতি বছরের দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল ঘোষণা এবং রাজ্যে তেইশটি চা বাগান আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়কে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।